হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি কক্সবাজারে, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত। আর আজকে আমি একটা স্পেশাল এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, parasailing. ভাবতেই গা শিউরে উঠছে, কিন্তু এক্সাইটমেন্ট লেভেল কিন্তু আমার ফুল। কিন্তু দুঃখের বিষয়, আমি নিজে করব না, আমি আপনাদের দেখাবো কিভাবে এটি করে। আসলে কক্সবাজারে আসলে আপনি এরকম একটা সুন্দর দৃশ্য উপভোগ করবেন, এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, জাস্ট ওয়াও। ওই যে দেখো parasailing এর প্রস্তুতি চলছে। parasailing করার পূর্বে ওনারা সবকিছু আবার পুনরায় চেক করে নেবে সবকিছু ঠিক আছে কিনা। এবার ওনারা লাইফ জ্যাকেটটা পরাবে। আমার সামনে দাঁড়িয়ে থাকা এই ভাই, উনি parasailing করবেন। আসলে আমার এত সাহস নাই, যদিও আমি খুব এক্সাইটমেন্ট তার জন্যে কিভাবে এটি করে, কারণ আমি অনেক দিনের ইচ্ছা আমার এটা করার, কিন্তু আমার এত সাহস নাই, যার জন্য আমি করতে পারতেছি না। দেখি ভাইটি আসলে কিভাবে করে। আপনারা দেখতে পাচ্ছেন উনি লাইফ জ্যাকেটটা পরিয়ে দিচ্ছে। ওড়ার প্রস্তুতি চলছে, ওনাকে এখনই ছেড়ে দিবে, অল্প কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন। ওনাকে নামানোর প্রস্তুতি চলছে। আপনারা যারা প্যারাসাইক্লিং করতে চান তারা লাল কাঁকড়ার বিচে আসবেন। ওনারা প্রতি একজনের জন্য 2000 টাকা চার্জ করেন। আমার মনে হয় টাকাটা একটু বেশি, তবে শখের কাছে টাকার কোনো মূল্য নাই। যদি আপনারা কেউ করতে চান তাহলে আসতে পারেন, মনে হয় ভালোই লাগবে।